আমরা সিভিল এভিয়েশন বিল্ডিংটা চিনি, এয়ারপোর্টের যে গোল চত্বর, সামনের যে রাস্তাটা, মানে সামনে গেলে যে সামনের যে ক্রস রোডটা, সেটাই সিভিল এভিয়েশনের রাস্তা এবং পাশে একটা সিভিল এভিয়েশনের বিল্ডিং আছে। ওই রাস্তা দিয়ে চেয়ারম্যান সাহেব বের হবে, বের হয়ে উত্তরার জসিউদ্দিন রোডের ওইদিকে যাবে। ওইখানে একটা ইউটার্ন আছে, একটা ফ্লাইওভারের নিচ দিয়ে ইউটার্ন হয়ে সোজা উনি কাকলি কুড়িল চলে আসবে। কুড়িলে একটা ফ্লাইওভার আছে 300 ফিটে যাওয়ার, সেই ফ্লাইওভার দিয়ে উনি 300 ফিটে নামবেন। একটু সামনে গিয়ে মঞ্চ সবাই আমরা মোটামুটি গেছি, সভা মঞ্চ যেখানে আমি তো দেখলাম অনেকের ছবি দেখছি গেছে, সেখানে বক্তব্য রাখবেন। বক্তব্য রেখেই উনি ওখান থেকে নেমে ওই সামনে গিয়ে ঘুরে ইউটার্ন দিয়ে এসে আবার বসুন্ধরা যে 1 নাম্বার গেট, ওই 1 নাম্বার গেট দিয়ে হসপিটালে যাবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আবার ওইখানে কিছুক্ষণ সময় পার করে উনি ঠিক ওই রাস্তা দিয়ে বের হয়ে 300 ফিটে আসবেন। 300 ফিট হয়ে আবার ওই কুড়িল ফ্লাইওভারের দিকে যাবেন, ফ্লাইওভার দিয়ে আমাদের রেডিসনের সামনে গিয়ে নামবেন। রেডিসন হোটেলের সামনে গিয়ে ওই মোড়টা গিয়ে তো দুইটা রাস্তা, একটা নিচ দিয়ে একটা ফ্লাইওভার, উনি ফ্লাইওভার উঠবেন, তো নিচে কেউ দাঁড়াবে না, ফ্লাইওভারে থাকবে। ফ্লাইওভার দিয়ে মানে ওই শুধু ব্রিজটা আর কি, ওটা ব্রিজটা আপনারা জানেন কোনটার কথা বলতেছি, ওই ব্রিজটা থেকে নেমে সামনে গেলেই তো বনানী, আপনার কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, ওই কামাল আতাতুর্ক অ্যাভিনিউ হয়ে গুলশান চত্বর, গুলশান চত্বর হয়ে ফিরোজায় যাবেন বাসভবন। এই হচ্ছে তার রুট। এখন কিছু নির্দেশনা আমি দিতে চাই। এখানে আমাদের মাঝে এখানে আমাদের মনোনীত প্রার্থীগণ আছেন এই কারণে, কারণ ওনারা নিজেরাও মিছিল নিয়ে যাবেন, আপনারা অনেকেই তাদের সাথে মিছিলে যাবেন। তো এই নির্দেশনাগুলো আপনাদেরকে মানতে হবে এবং আপনাদেরকে জানতে হবে। কেউ কোনো বিশৃঙ্খলা তৈরি করবেন, এটা আমাদের নিজেদের আবেগের জায়গা, এটাতে আমরা আমাদের কারণে যাতে বিশৃঙ্খলা তৈরি না হয় সেই বিষয়ে কঠোর নির্দেশনা আছে, যেটা আপনাদেরকে মানতে হবে। একটা বিষয় হচ্ছে যে ভাইয়া যখন ঘুরে এভার কেয়ারে যাবে, কেউ এভার কেয়ারের বসুন্ধরা রাস্তায় ঢুকতে পারবে না, কেউ না, কেউ না মানে কেউই না। যত বাহিরের জেলা থেকে আসতেছে, মহানগর থেকে আসতেছে, উপজেলা থেকে আসতেছে, আমরা উত্তর দক্ষিণ মহানগর, কেউই বসুন্ধরার ভিতরে আমাদেরকে ঢুকতে একেবারে নিষেধ করে দেওয়া হয়েছে, এটা বারবার বলা হয়েছে। সো ওই রাস্তার ভিতরে আমরা ঢোকার চেষ্টা করব। এটা হচ্ছে এক। দুই, স্টেজের তিন পাশে 100 ফিট, মানে 98 ফিট হয়, 100 ফিটই ধরে, 100 ফিটের দুইটা ব্যারিকেড দেওয়া হচ্ছে।
একটা হচ্ছে ইয়েলো জোন, একটা হচ্ছে রেড জোন। ভিতরেরটা রেড জোন, বাহিরেরটা ইয়েলো জোন। এই দুই জোনের ভিতরে আপনারা কেউ ঢুকতে পারবেন না, কেউই কেউ অ্যালাউড না, কোনো প্রার্থীরা অ্যালাউড না, কোনো একমাত্র সিলেক্টিভ যে দল থেকে যাদেরকে বলা হচ্ছে দায়িত্ব পালন করার জন্য শুধুমাত্র তারা। স্টেজে শুধুমাত্র স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং কিছু রাজনৈতিক দলের যারা অন্যান্য রাজনৈতিক দলের সভাপতি, তারা ছাড়া স্টেজে কেউই থাকবে না। উঠারও চেষ্টা করবেন না, স্টেজের সামনে যাওয়ারও চেষ্টা করবেন না। কারণ আমাদের দায়িত্ব কিন্তু একটু বাড়তি আছে, আলাদা আছে আমাদের। আমরা যাতে আমাদের প্রিয় নেতা যে প্রত্যাবর্তনটা যাতে সুন্দর হয় এবং সুশৃঙ্খল ভাবে হয়, এটা ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপির আলাদা কিছু দায়িত্ব আছে। আপনারা আজকে এই যে এই চার্টটা করছি আমরা রাস্তার ম্যাপ দিয়ে, আপনারা গ্রুপের মধ্যে কিছুক্ষণের মধ্যে আপনারা পেয়ে যাবেন, এটা আপনারা ফলো করবেন। যেখানে যেই থানা দেওয়া হয়েছে সেই থানায় থাকতে হবে। এখানে আমরা র্যাডিসন হোটেল থেকে শুরু করে র্যাডিসন হোটেল থেকে বনানী কামাল আতাতুর্ক অ্যাভিনিউ পর্যন্ত বিভিন্ন থানাকে আমরা দিচ্ছি। আবার বনানীর আপনার চৌরাস্তা থেকে গুলশান চৌরাস্তা পর্যন্ত বিভিন্ন থানা দিচ্ছি। সো এইখানে আপনারা প্রশ্ন করতেই পারেন যে ভাইয়া সমাবেশ করবে এক জায়গায়, এটা কোনো সমাবেশ না, এখানে জাস্ট উনি জাতির প্রতি কৃতজ্ঞতা জানিয়ে উনি 10-15 মিনিট একটা বক্তব্য দিয়ে নেমে যাবেন, অন্য কেউই বক্তব্য রাখবে না। তো আপনারা কেন থাকবেন? এটাই হচ্ছে আমাদের দায়িত্ব।